আসসালামু আলাইকুম guys, welcome to another vlog. So guys, আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল একটা ব্লগ, কারণ হচ্ছে আজকের ব্লগে আমরা যাইতেছি কই? এয়ারপোর্টে।
এয়ারপোর্ট।
মানে ভাইবেন না যে ট্যুর দিতে যাইতেছে, আমার ওরকম ইনকাম নাই, বাইরে ট্যুর দেওয়া হবে না। তো আজকের ভিডিওতে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের একমাত্র যে মামা, তাকে আনার জন্য এয়ারপোর্টে। আর সে আসতেছে তেরো বছর পর,
তেরো বছর পর
বলেন কি?
মানে চিন্তা করা যায় কত দিন। তো আমরা সবাই অনেক এক্সাইটেড। তো আর দেরি না করি, এখন আমাদের গাড়ি বাইরে আইসা পড়ছে অলরেডি, আমরা গাড়িতে উঠি, চলো। তো গাইস, আমরা হচ্ছে সায়দাবাদ নাইমা রইছি, এখান থেকে হচ্ছে যাব আমরা বসুন্ধরাতে, কারণ আমাদের যে আপকামিং শর্ট ফিল্ম, মানে যে শর্ট ফিল্মটা আসতেছে সেটার জন্য একটা বন্দুক কিনতে হবে, নাকি এই বাইকে মারার জন্য একটা বন্দুক কিনতে হবে। তো এখন সেই বন্দুক কেনার জন্যই হচ্ছে আমরা নয় মানে হচ্ছে কি জানো তোমার নাম হীরা, হীরা ভাইকে মারার জন্য রকি ভাই বন্দুক কিনতেছে, আর সেই বন্দুক কিনতে হীরা ভাই নিজেই যাইতেছে।
নিজেই যাইতাছি। হীরা ভাই,
তো যাই হোক, এই হীরা রকি আপনারা এখনো বুঝবেন না, শর্ট ফিল্ম দেখলে তারপর বুঝবেন। তো চলো বসুন্ধরা গিয়ে ডিরেক্ট দেখা হচ্ছে। তো বসুন্ধরা যাওয়ার সময় আমরা একটু টেনশনে পড়ে যাই, কেননা এখান থেকে আমাদেরকে আবার এয়ারপোর্ট যেতে হবে মামা বের হয়ে যাওয়ার আগে। তো এখানে জ্যামে পড়েছিলাম, যে কারণে টেনশনটা আরও বেশি হচ্ছিল। তো বেশ কিছুক্ষণ পর জ্যাম ছেড়ে যায় এবং আমরা বসুন্ধরাতে পৌঁছে যাই। তো বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর আমরা পেয়ে যাই আমাদের কাঙ্ক্ষিত সেই পছন্দের গানটি, এবং যেটা আমরা নিয়ে নেই। তো আমরা কোন গানটি নিয়েছি এখন সেটা দেখাচ্ছি। বুম! আর এই বন্দুকটি তোমরা দেখতে পাবে আমাদের আপকামিং শর্ট ফিল্মে। তো চলো এবার এয়ারপোর্ট যাবার পালা। বাইরের আবহাওয়া হচ্ছে পুরোপুরি একদম বৃষ্টি বৃষ্টি ভাব, দেখা মনে হইতেছে বৃষ্টি নামবে যে কোনো টাইমে। এখন একটা সিএনজির অপেক্ষা।
এটা দেখা, এটার দিকে এখানে রয়ে গেছে।
গাইস, আমরা হচ্ছে অলরেডি আইসা পড়ছি এয়ারপোর্টে। তো আমাদের যে গাড়ি ছিল, যে গাড়ি থেকে আমরা নাইমে আসছি, ওই গাড়ি নাকি নষ্ট হয়ে গেছে, এই জন্য তারা সবাই হচ্ছে এখন আবার সিএনজি তৈরি আসতেছে। আর আমরা ভিতরে ঢুকতে পারি না, এই যে এটা কিনছি এটার জন্য বলে যে এই কার্টুন নিয়ে নাকি ভিতরে ঢোকা নিষেধ।
A few minutes later.
Guys, এখন হচ্ছে আমরা ওই ব্যাগটা আমাদের সিএনজিতে দিয়ে দিছি, আহ খালামণিরা যে সিএনজিতে গেছে। আর এখন অপেক্ষা করতেছি হচ্ছে আমাদের আরো যে লোকজন আসছে সাথে, আরেক খালামণি, তারপরে হচ্ছে নানা ভাই, দেন হচ্ছে খালাতো ভাই, ওদের জন্য ওরা আসলে।
খালাতো ভাই।
আর অলরেডি সময় মনে হয় হয়ে গেছে, মামা এতক্ষণ হয়তো নাইমেও গেছে, পাঁচটা বাজে ফ্লাইট নামার কথা। ওই যে একটা বিমান উড়ে যাইতেছে, দেখা যায় কিনা। And this is the airport, যেখানে হচ্ছে কেউ হাসে কেউ কাঁদে। হ্যাঁ, চলো ভিতরের দিকে যাই, আমরা এক জায়গায় যাই বসতে হবে।
A few minutes later.
তো দীর্ঘক্ষণ অপেক্ষার পর এখন হচ্ছে নষ্ট গাড়ির যে মানুষজন আছে তারা আসছে। আমরা পুরো পারফেক্ট সময় কোপটা দিছি, আগে নেমে গেছে, এই জন্য ভালো মতো আইসা পড়তে পারছি।
হ্যাঁ, তোর আগে বাঁচে গেছিস গা।
হ্যাঁ।
তোরা তোর আগে নেমে যে বেঁচে গেছিস ভাই। গরম, এমন গরম কর বাইরে।
তো এরপর আর কি আমরা আবার অপেক্ষা করা শুরু করলাম। এদিকে আমরা ফুল কিনে নিয়েছি, আর এদিকে দেখেন যে সান্ডার বার্গার খাচ্ছে, আর আরেকজন হচ্ছে ফোনে কথা বলতেছে তার হবু বউয়ের সাথে,
আমারও বিবাহের আলাপ চলতাছে।
মানে এর খুব শীঘ্রই বিয়ে হয়ে যাবে। আর আমরা দেখেন এখনো সিঙ্গেল ভাই। তো এরপর এখানে একটা লিফলেট ছিল যেটা ছিল নানা ভাইয়ের হাতে দেওয়ার জন্য, বাট নানা ভাইটা নিতে চাইতেছিল না, পরে বুঝায় বলার পর নিছে। আর এদিকে আরেক নানা ভাই যে ফুল নিয়ে দাঁড়িয়েছিল মামাকে বরণ করার জন্য। এখন শুধু অপেক্ষার পালা, মামা তো অলরেডি নেমে গেছে, বাট বের হইতে কতক্ষণ সময় লাগে সেটারই অপেক্ষা। আর এই যে দেখেন আমাদের দুই খালাতো ভাই যে কিনা ম্যাচিং করে শার্ট পরছে, I mean just kidding guys. তো এরপর আমরা অপেক্ষা করতেছিলাম যে কখন মামা বের হবে, অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছিল না। আর এই জায়গায় আমরা ভাগিনারা সব হচ্ছে মামার জন্য অপেক্ষা করতেছিলাম, আর সব মালপত্র দিয়ে রাখছি খালুর কাছে, যে কিনা এখানে বসে বসে এগুলো পাহারা দিতেছে আর মশার কামড় খাইতেছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তো এরপর আমি ভিতরের দিকে ঢুকে যাই আগে আগে দেখার জন্য মামা আসছে কিনা, যাতে করে আমি সংকেত দিতে পারি। আর দেখতে দেখতে ঠিক এই মুহূর্তেই মামা চলে আসে। তো এরপর আর কি দীর্ঘ তেরো বছর পর মামার দেখা পেয়ে আমরা তো মহা খুশি। তো তাড়াতাড়ি এই খুশিতে খুশিতে তাকে নিয়ে আমরা বাড়িতে চলে গেলাম। তো মামা অনেক কিছু আনলেও আমরা জাস্ট চকলেটগুলোই দেখাচ্ছি, আর সে যেটা করেছে একটা ট্রলি পুরোটাই চকলেট এনেছে। তো এই ছিল ছোট্ট একটি ব্লগ যেটা মেমোরি আকারে সবসময় রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। Good bye.